আজ আমি বানিয়ে দেখাবো গুড় আম। গুড় আম বানাবার জন্য দেখো এখানে আমি এক ঝুড়ি আম নিয়েছি। কালকে আমাদের এখানে খুব ঝড় হয়েছে আর আমাদের গাছ থেকে সব আমগুলো পড়ে গেছে। তো আমি এই আমগুলো খুব ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে মাঝখান দিয়ে তো আটি হয়ে গেছে, মাঝখান দিয়ে কেটে নেব আর টুকরো টুকরো করে লম্বা করে পিস করে নেব। এবার আচারটা বানাবার জন্য তোমাদের আমি মশলাগুলো একবার দেখিয়ে নিই। দু চামচ নিয়েছি গোটা জিরে, মৌরি নিয়েছি দু চামচ, গোটা ধনে নিয়েছি, গোটা শুকনো লঙ্কা নিয়েছি, দুটো তেজপাতা নিয়েছি। এটা শুকনো কড়াইতে আমি ভেজে নেব, দিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। সব আমগুলো আমার কাটা হয়ে গেছে, ভালো করে আমি ধুয়ে নিচ্ছি আর জলটা ঝরিয়ে নিচ্ছি। এবার আমি চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে আমি এক কেজি মতন গুড় নিয়েছি। গুড়টা প্রথমে আমি দিয়ে দেবো কড়াইতে, ভালো করে গলিয়ে নেব। গুড়টা খুব ভালোভাবে গলে গেছে, একটুও দানা নেই। এবার আমি কেটে রাখা আমগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই আমগুলো দেওয়ার পর অনেকক্ষণ ধরে এটা ফোটাতে হবে। আম থেকে কতটা জল বেরিয়েছে দেখো, এই জলটা কিন্তু সম্পূর্ণ মেরে নিতে হবে ফুটিয়ে ফুটিয়ে, তাহলে আমটাও সেদ্ধ হয়ে যাবে আর এই গুড়ের জলটাও মরে যাবে। এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। নুনটা এখন দেবো কেন, তাহলে ভেতরে নুনটা চলে যাবে। আচারটা আমার সম্পূর্ণ হয়ে গেছে, দেখো মাখা মাখা হয়েছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো আর যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছি এই গুঁড়োটা এর মধ্যে মিশিয়ে দেবো। ভালো করে ছড়িয়ে দিয়ে দেবো আর খুন্তিতে করে ভালো করে নেড়ে চেড়ে দেবো। এটা ঠান্ডা হবে, তারপরে আমি কাঁচের বয়ামে ভরে রাখবো। বন্ধুরা, তোমাদের কেমন এই আমের গুড়ের মিষ্টি আচারটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটাতে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।